আজ নিয়ে এলাম চিংড়ি আলুর ঝোল বা কালিয়া। প্রথমে চিংড়িগুলোকে ভেজে নিলাম, ভেজে নিলাম আলু, দিয়ে দিলাম কুচো পেঁয়াজ। ওদিকে মিক্সিতে তৈরি করে নিলাম আদা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেস্ট। যখন অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিলাম জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আবার ভালো করে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে তেলটা যখন ছেড়ে যাবে খুব সুন্দর একটা রং আসবে। এই দেখুন কি সুন্দর একটা রং এসছে। তারপরে দিয়ে দেব সামান্য একটু জল। জল দিলে মশলাগুলো খুব সুন্দর করে মিশে যাবে। ঠিক মতো কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল, নুন আর ভেজে রাখা মাছ। তারপরে কিছুক্ষণ ফুটে উঠলেই হয়ে গেল চিংড়ি আলুর ঝোল বা কালিয়া। খেতে কিন্তু এটা খুবই সুস্বাদু। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, নমস্কার।